আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে ওনার শোরুমে। তো এটা হচ্ছে পিওর ওনা হাউস। আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এক্সক্লুসিভ বৈশাখের যে ওড়নাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ওড়না, তো প্রত্যেকটা ওড়নাই কিন্তু লাল কালারের। আর আপনার এই শোরুমে আসলে পরে কিন্তু এগুলো বিভিন্ন কালার পেয়ে যাবেন। কিন্তু আমরা শুধুমাত্র বৈশাখের জন্য কিন্তু এই ভিডিওটিতে আপনাদেরকে যে লাল যে ওড়নাগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। আর এগুলো কিন্তু ইউনিক ডিজাইন, ইউনিক প্রাইস। তো আমাদের সাথে আমাদের আমিন ভাই আছেন। তো ভাইয়া আমাদেরকে এক এক করে একটু ওড়নাগুলো দেখাবেন। তো আমি একটু দেখাচ্ছি ওড়নাগুলো আপনাদেরকে, খুবই সুন্দর। তো ভাইয়া এই যে ওড়নাগুলো আছে এগুলোর দাম কত টাকা পড়বে?
এটা পড়বে 700 টাকা।
এগুলো হচ্ছে 700 টাকা করে। তো এখানে বিভিন্ন ডিজাইনের ওড়নাগুলো আছে, আর এগুলো শোরুমে আসলে পরে কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। ওড়নাগুলো আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। ওকে, তো ভাইয়া আমরা আরো যে ওড়নাগুলো আছে সেগুলো প্রত্যেকটা ওড়নাই দেখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম ইনটেক, এগুলো আনা হয়েছে বৈশাখের জন্য, বৈশাখী কালেকশন। এগুলো বিভিন্ন জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে।
স্টোনের কাজ করা।
হ্যাঁ, তো এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে 550।
550 টাকা করে। তো এই ভিডিওর প্রত্যেকটা ওড়নাই কিন্তু এক একটা এক এক রকম রেট। আর শুধু আমরা রেড কালার বৈশাখের জন্য দেখানো হচ্ছে। ওকে, তো ভাইয়া আরো ডিজাইনগুলো আমরা দেখবো। তো আমরা আরেকটা কালার দেখাচ্ছি। তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম বুটি বুটি ডিজাইন করা আছে, গোটা গোটা, খুবই সুন্দর। আর এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা পড়বে 350 টাকা।
মাত্র 350 টাকায় বৈশাখী ওড়না কালেকশন। ওকে, 300। তো এই ওড়নাগুলোর মধ্যে ভাইয়া সর্বনিম্ন কত টাকা রেট আছে?
সর্বনিম্ন আপনার এই 300, 350।
350 টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে কিন্তু এই ওড়নাগুলো আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে কলকার মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু কাজ করা, হাতে কাজ করা, খুব মসলিন টিস্যুর উপর জরি সুতার কাজ করা।
মসলিন টিস্যুর উপর জরি কাজ করা।
তো এটা কত টাকা দাম?
এটা পড়বে 600 টাকা।
600 টাকা করে। ওকে, তো আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি।
এটা টিস্যুর ভিতর ডলারের কাজ।
এটাও মনে হচ্ছে টিস্যুর ভিতর, এটা ডলার ওয়ার্ক করা, খুবই সুন্দর। তবে এটা কেমন দাম পড়বে?
এটা 300 টাকা।
এটা হচ্ছে 300 টাকা করে, মানে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু। ওকে, তো আমি হেডলাইনে হয়তো লিখিয়ে দিব যে 300 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 300 থেকে শুরু,
তো আপনারা মনে করবেন না যে মানে প্রতিটা ওড়নাই 300 টাকা, হ্যাঁ সব।
সব এক প্রাইস।
তো এটা কিন্তু
এটা আনকমন সিকুয়েন্সের কাজ করে, জর্জেটের উপর।
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা জর্জেটের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। তো ভাই এটা কেমন দাম?
এটা পড়বে 850 টাকা।
এগুলো হচ্ছে 850 টাকা করে। ওকে, তো এই ওড়নাগুলো আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা অবশ্যই একটা ছবি তুলে আমাদের ভাইয়ের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন।
তো যারা ঢাকাতে থাকেন তারা কিন্তু শোরুমে এসে বা স্টলে এসে কেনাকাটা করতে পারেন, আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা অনলাইনের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারেন। তো এটার দাম কেমন পড়বে?
এটা জর্জেটের উপর, এটা 450, আরি কাজ করা।
এটা হচ্ছে 450 টাকা। ওকে, আরি কাজের। ওকে, তো আরো যে ওড়নাগুলো আছে সেগুলো আমরা এক এক করে দেখাবো।
এটা হবে পাকিস্তানি মুলতানির ভিতর,
তো এটা হচ্ছে পাকিস্তানি মুলতানি, এগুলো কিন্তু একদম সফট, খুবই সুন্দর,
সাইজেও বড়।
সাইজে বড়। হ্যাঁ, যারা বড় সাইজে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর এগুলো হচ্ছে পাকিস্তানি মুলতানি পার্টি ওড়না, খুবই সুন্দর। তো ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা 600 টাকা।
এগুলো হচ্ছে 600 টাকা করে। ওকে, আরো একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টি আরি কাজের, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে মাল্টি আরি কাজ করা,
এটা কিন্তু মাল্টি কালার, দারুণ কালার। ওকে, আর এটার দামটা কেমন পড়বে?
এটা পড়বে 600।
600 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের পার্টি ওড়না, হিজাব, এভরিথিং কিন্তু পাওয়া যায়। তো আমি ফাঁকে একটু দেখে দিচ্ছি। ভাই এগুলো কেমন দাম?
এগুলো 400 করে
400 করে না? তো ভিউয়ার্স এখানে আরো বিভিন্ন ধরনের ওড়না আছে, আপনারা আসলে পরে কিন্তু পেয়ে যাবেন। তো যেহেতু আমাদের ভিডিওটি বৈশাখ উপলক্ষে, তো আমরা এই ভিডিওটিতে আপনাদেরকে লাল কালারের যে ওড়নাগুলো আছে সেগুলো দেখাবো।
সব লাল। এটা আবার টার্সেল করা আছে, মাল্টি কাজ করা।
এটা হচ্ছে টার্সেল করা, এটা মাল্টি কালারের টার্সেল দিয়ে ডিজাইন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা কেমন পড়বে দাম?
এটা পড়বে 850।
এটা হচ্ছে 850 টাকা করে। তো এগুলোর মধ্যে কি কি কালার হয়?
এটার ভিতরে আছে 6-7টা কালার হবে।
অনেক কালার আছে, 6-7টা কালার হবে। ওকে,
সবগুলোই মোটামুটি অনেক কালার আছে, কিন্তু পয়লা বৈশাখের জন্য শুধু রেড গুলা দিলাম।
পয়সা বৈশাখের জন্য। হ্যাঁ, তো আমরা শুধু রেড কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর। তো এটাও মনে হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে মসলিন টিস্যু।
হ্যাঁ, মসলিন টিস্যু
এগুলোর দাম কেমন হবে?
এটাও 600 টাকা।
এটাও 600 টাকা করে। ওকে,
এই একটা আছে টার্সেলের ভিতর আরি কাজ করা,
এটা হচ্ছে টার্সের ডিজাইনের মধ্যে আরি কাজের উপর, এটাও হ্যাঁ, তো এটাও দারুণ, খুবই সুন্দর ওয়ার্ক।
মাল্টি কাজ।
তো আমি তোমার দেখাচ্ছি, আঁচলটা দেখাচ্ছি, খুবই সুন্দর। তবে এটার দামটা কেমন পড়বে?
এটা 1000।
1000 টাকা করে। ওকে,
এই একটা আছে নেটের ভিতর,
এই ওড়নাটা কিন্তু একদমই অসাধারণ, আমি দেখাচ্ছি। এটা যে কোনো পার্টির জন্য কিন্তু আপনারা নিতে পারেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা বিশেষ করে শাড়ির সাথেও কিন্তু এই ওড়নাগুলো আপনারা নিতে পারেন, দারুণ ওয়ার্ক করা। তবে এইটা কেমন দাম পড়বে?
এটা পড়বে 700 টাকা।
এটা করে 700 টাকা। একদম আমার মনে হচ্ছে চিপ রেটে কিন্তু আপনার এই ওড়নাগুলো পেয়ে যাবেন।
এটারও কালার হবে, হ্যাঁ কালার দেওয়া যাবে, 700 টাকা।
এটারও কালার হবে। ওকে, তো এটার দাম পড়বে 700 টাকা করে।
আর এটা আছে যে বেনারসির ভিতর, এটা হলো প্রাইসটা একটু বেশি,
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে বেনারসির মধ্যে।
কেউ যদি দামির ভিতর চায় তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটা রাখা যাবে 1450।
1450 টাকা। ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন আপনারা, এটা একটু দামের ভিতরে, তো এই জন্য আমরা কিন্তু একদম পেছনের দিকে দেখালাম। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর বৈশাখী ওড়নাগুলো পেতে হলে চলে আসতে হবে পিওর ওড়না হাউজে। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
এটা হচ্ছে পিওর ওড়না হাউস, আর এখানকার প্রোপাইটার আমিন ভাই, ফোন নাম্বার হচ্ছে 01723942870। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে এই সুন্দর সুন্দর যে ওড়নাগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।